মুখ্যমন্ত্রীর নির্দেশে মানবিক উদ্যোগ, অসহায় তিন পরিবারের পাশে খানাকুলের বিডিও অরিন্দম মুখার্জি। গৌরান এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত তিন দোকানদারের পাশে দাঁড়িয়ে সহায়তার আশ্বাস বিডিওর। মুখ্যমন্ত্রীর নির্দেশই পালন করছি, বার্তা প্রশাসনের। Khanakul ১ নম্বর ব্লকের গৌরান এলাকায় রাতের অন্ধকারে আচমকা আগুনে পুড়ে যায় তিনটি ছোট দোকান। মুহূর্তের মধ্যে সর্বশান্ত হয়ে পড়েন তিনটি পরিবার। আগুন নিয়ন্ত্রণে এলেও তাদের ভবিষ্যৎ নিয়ে দেখা যায় অনিশ্চয়তা। এই পরিস্থিতিতে মানবিক উদ্যোগ নিয়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে ব্লক অফিসে ডেকে সহযোগিতার হাত বাড়ালেন Khanakul ১ ব্লকের বিডিও অরিন্দম মুখার্জি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ প্রতিপালন করছি মাত্র, অসহায় মানুষের পাশে দাঁড়ানো প্রশাসনের দায়িত্ব। বিডিও আশ্বাস দিয়েছেন, প্রাথমিক আর্থিক সহায়তার পাশাপাশি দ্রুত নতুন করে তিনটি দোকান তৈরির ব্যবস্থা করা হবে। প্রশাসনের এই উদ্যোগে স্বস্তি নিঃশ্বাস ফেলেছেন ক্ষতিগ্রস্ত পরিবারগুলি। তিন পরিবারের সদস্যরা আবেগঘন কণ্ঠে বলেন, বিডিও সাহেব আমাদের জন্য এত কিছু ভেবেছেন, আমরা কল্পনাও করিনি। ওনার এই সাহায্য আমরা কখনো ভুলব না। দুহাত তুলে আশীর্বাদ জানিয়ে খুশি মনে বাড়ির পথে ফেরেন তারা। এলাকায় প্রশাসনের এই মানবিক ভূমিকা ইতিবাচক সাড়া পড়েছে। এখন সকলের নজর, কবে নতুন করে গড়ে উঠবে সেই দিনটি দোকান, আর হাসি ফিরবে পরিবারগুলির মুখে।
হ্যাঁ, ১ নম্বর ব্লকে এসেছি বিডিও সাহেবের কাছে। আমাদের কয়েকদিন আগে যে দোকান বাড়ি ঘরগুলো পুড়ে গিয়েছিলো, তার জন্যে আমাদের পাশে দাঁড়ানোর জন্য আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন, তাই ওনার কাছে এসেছিলাম। ওনারা আমাদেরকে এই তিরপল আর এই ব্যাগ, হ্যাঁ, এর মধ্যে কী আছে এখন দেখি না, তো দিয়েছে। এবং আমাদের দোকানগুলো, সবথেকে বড় কথা হচ্ছে আমাদের দোকান ঘরগুলোকে নির্মাণ করে দেওয়া বলে কথা দিয়েছে, এতে আমরা খুব খুশি। হ্যাঁ, আমার প্রচুর সুরাহা হবে, আমি কাজকর্ম করে ওখান থেকে ইনকাম করে খেতে পারবো। আমার নাম সন্টু রায়গুপ্ত, বাড়ি গ্রাম গৌরান পল্টু।
এসেছিলাম, আমাদের দোকান সপ্তাহখানেক আগে পুড়ে গেছে, তার জন্য আমরা থানা বা ব্লকে জানিয়েছিলাম।
কয়েকদিন আগে
জানানোর পরে আমাদেরকে আসতে বলেছিল, এসছি। তার জন্য
বিডিও সাহেব
কি
বিডিও সাহেব আসতে বলেছিলেন, এসছি। আমাদেরকে দুটি করে তিরপল বা একটি কিট কার্ড দিয়েছে, তাতে কি আছে এখনও আমরা জানি না। এবারে এসেছি, এগুলো পেয়েও আমরা উপকৃত হয়েছি বা পুনরায় আমাদের বিডিও সাহেব দোকানঘরটি ঠিক করে দেবেন বলেছেন, এতে আমাদের খুব ভালো লাগলো।
বিডিও সাহেব বিডিও সাহেব।
করে দেব।
করবেন, তার জন্য আমরা উপকৃত, আমরা পাশে আছেন বা থাকবেন বলে।
আপনার নাম?
তরুণ ঘোষ, গ্রাম গৌরান।
ব্যাস।
আপনি হয়তো জেনে থাকবেন যে গত শনিবার মধ্যরাতে বা তারও পরে আমাদের Khanakul ১ নম্বরের গৈরান যে অঞ্চল, সেইখানে আপনার পোল দুয়ের মধ্যে গৈরান যে অঞ্চল, সেইখানে তিনটি দোকানে পরপর রাতের অন্ধকারে আগুন লেগে যায় এবং তিনটি দোকানই ভস্মীভূত হয়ে যায়। এই ঘটনার পরবর্তীকালে তিনজন যারা ওই দোকানের স্বত্বাধিকারী, তাঁরা আমাদের কাছে আবেদন করেন এবং আজকে আমরা রাজ্যের জনদরদি, সর্বজন শ্রদ্ধেয়, সর্বজন শ্রদ্ধেয়া মাননীয় মুখ্যমন্ত্রীর যে ডিএম কিট রয়েছে, ডিজাস্টার ম্যানেজমেন্ট কিট, সেইটা তাদের হাতে তুলে দিলাম। সেই সঙ্গে বিপর্যয় ব্যবস্থাপনার জন্যে যে ত্রিপল রয়েছে আমাদের কাছে, সেই ত্রিপলও তুলে দিলাম। আর ওনারা আমার কাছে অনুরোধ করেছিলেন দোকানগুলি পুনর্গঠনের জন্য। ওনাদের সাধারণত দোকানগুলি অ্যাসবেস্টাসের ছাউনি দেওয়া টিনের দোকান ছিল। একটির মধ্যে সন্ধ্যাবেলা চপ টপ ইত্যাদি, মুড়ি ইত্যাদি বিক্রি হতো, সকালবেলা কচুরি, সিঙ্গাড়া ইত্যাদি বিক্রি হতো। একটি ছিল সাইকেল রিপেয়ারিংয়ের দোকান আর আরেকটি ছিল চায়ের দোকান। এই তিনটি দোকান আমরা নতুন করে গড়ে দেওয়ার ব্যাপারে ওনাদের পাশে দাঁড়াবো এবং আজকেই আমরা কন্ট্রাক্টরদের ডেকে বলে দিয়েছি মাপযোগ করে খরচা এবং এস্টিমেট ইত্যাদিগুলি আমাদের কাছে জমা করার জন্যে। দেখুন, মানুষের রুটি রোজগার সমস্তটাই ছিল এই ব্যবসা কেন্দ্রিক, ছোট ছোট ব্যবসা, ক্ষুদ্র ব্যবসায়ী এরা, এদের পাশে দাঁড়ানোটা আমাদের রাজ্য সরকারের কর্তব্য বলেই আমি মনে করি। আমরা আলাদা করে কিছু করছি না, মাননীয় মুখ্যমন্ত্রী তাঁর নির্দেশ সেটাই প্রতিপালন করছি মাত্র। বিপর্যয়েও আমরা তাদের পাশে থাকব, মানুষের পাশে। বন্যা, খরা, ঝড় ঝাপটা যখনই যা আসবে, মানুষের পাশে থাকানোটার অঙ্গীকার করছে আমাদের Khanakul ১ নম্বর ব্লক প্রশাসন। এটুকুই আজকে বলার। দুঃখ লেগেছে যে একটা মানুষের পেশা এবং সেই সঙ্গে তাদের রুটি রোজগারের প্রশ্ন জড়িত রয়েছে। ছোট ছোট দোকান, সেগুলি ভস্মীভূত হয়ে গেছে।
সেই কারণেই ওদের পাশে দাঁড়ানো, মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়ানো। এবং আশা করি আমরা অল্প কিছুদিনের মধ্যে, আগামী সপ্তাহের মধ্যে দোকানগুলি গড়ে দিতে পারব। এবং তখনই হবে সার্থকতা যদি ওনাদের দোকানটা গড়ে দেওয়ার পরে ওনারা আবার করে ব্যবসার মধ্যে তারা নিয়োজিত হতে পারেন এবং আর্থিক যে ক্ষতি তাদের হলো সেই ক্ষতিটার তারা সুরাহা করতে পারে। পাশাপাশি যে সাইকেলের দোকানটি রয়েছে তাকেও আমরা বলেছি আমাদের কন্যাশ্রী সাইকেল যে পরবর্তী যে পর্যায়ে আসবে তখন সেই ফিটারের কাজটা বা ফিটিংয়ের কাজটা একটা অংশ আমরা ওকে দেব। তাহলে যে ক্ষয়ক্ষতির কিছুটা হলেও আর্থিকভাবে যে ক্ষয়ক্ষতি হয়েছে কিছুটা পূরণ করা সম্ভব হবে। এটাই আমাদের আবেদন এবং মানুষের পাশে থাকার অঙ্গীকার।
ব্যুরো রিপোর্ট, NEWS AGNI। নামে নয়, কাজে সাংবাদিকতা। Joyguru wood furniture and electronics, উৎসবের আনন্দ হোক বা দৈনন্দিন জীবনের প্রয়োজন, বিশ্বাস আর মানের সেরা ঠিকানা Joyguru wood furniture and electronics. Joyguru wood furniture and electronics নিয়ে এসেছে ধামাকা অফার। এখন একটি ফ্রিজ কিনলেই পেয়ে যাবেন 3 লিটার অথবা 5 লিটারের প্রেসার কুকার সম্পূর্ণ বিনামূল্যে। জলের ফিল্টার কিনলে পেয়ে যাবেন ডিজাইনার ব্যাগ বিনামূল্যে। ওয়াশিং মেশিন কিনলে পেয়ে যাবেন মিক্সার গ্রাইন্ডার বিনামূল্যে। শুধু তাই নয়, এলইডি টিভি কিনলে পেয়ে যাবেন ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। এসি কিনলে পেয়ে যাবেন গ্যাস ওভেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 2500 টাকার উপরে যে কোনো কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে। জয়গুরু উড ফার্নিচার বারোখানা পানশিউলি বাজারের দীর্ঘ 25 বছরের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। দীর্ঘ 25 বছর ধরে আপনারা এখানে পেয়েছেন বিভিন্ন রকমের কাঠের ফার্নিচার, যেমন কাঠের খাট, আলমারি, ড্রেসিং টেবিল, খাবার টেবিল এবং স্টিলের আলমারি, খাট, ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন একদম সুলভ মূল্যে। এখন জয়গুরু উড ফার্নিচার সেজে উঠেছে নতুনভাবে। এখন ফার্নিচারের সাথে সাথে থাকছে Samsung, LG, Whirlpool, Godrej, Haier, IFB কম্পোটনের মতো নামি দামি
Company fridge, washing machine, AC, TV, sound system, geyser, mixture machine এবং কেন্ট, অ্যাকোয়াগার্ড, কোম্পানির জলের ফিল্টার পাবেন 10 থেকে 15% ছাড় এবং সাথে থাকছে আকর্ষণীয় উপহার।
পিওরইট
এখন জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সের সমস্ত রকমের ইলেকট্রনিক্স আইটেম কেনার এক বছর পর্যন্ত যে কোনো সমস্যায় পাবেন সব রকমের সহায়তা। এছাড়াও আপনারা এখানে পাবেন নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন সাইজের রঙিন ছাপানো গ্যাস ওভেন, লোহার ও স্টিলের গ্যাসের এক চুলা একদম সুলভ দামে।
এখন বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন
যাওয়ার জন্য নিত্য নতুন
gift, dinner set, cooking appliance পাবেন এখানে, যা আপনার প্রিয়জনদের মন জয় করবেই। জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে এখন সুপ্রিম ন্যাশনাল কোম্পানির চেয়ারে রয়েছে বিশাল কালেকশন। এখন 10 পিস চেয়ার কিনলে এক পিস চেয়ার পাবেন একদম ফ্রি। আপনারা আসুন, দেখুন এবং নিজের পছন্দের জিনিসটি নিজের হাতে বেছে নিন।
এবং 2500 টাকার ওপরে কেনাকাটায় হাতে হাতে নিন একটি আকর্ষণীয় উপহার জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সের তরফ থেকে। আমাদের ঠিকানা পানশিউলি বাজার, মারোখানা শাখা, হানুয়া অধিকারী পাড়া, হানুয়া বন হিজলি। প্রোপাইটার অশোক অধিকারী। বিশদে জানতে যোগাযোগ করুন 7602541074 অথবা 7501228429 নাম্বারে। স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং এ ভর্তি প্রক্রিয়া শুরু। 2025 থেকে 26 শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। WBUHS, West Bengal University of Health Sciences, INC, Indian Nursing Council, WBNC, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। 5 বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: 1 GNM, 2 BSc। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে। এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: 2026 শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা 9907364440 নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।